এইখানে গতকালকে ছিলাম, এই যে ধর্মের কাঁটা, ওই যে আমার গাড়িটা দেখতে পাচ্ছেন, আমি এই জাস্ট আমি বেরোলাম। ওই যে রাজন শর্মাজি, উনি আমাকে ছাড়তে এসেছিলেন, তো অসংখ্য ধন্যবাদ ওনারকে। তো ওই যে আমার গাড়িটা দেখতে পাচ্ছেন, ওই যে আমার গাড়ি। তো আমি বেরিয়ে পড়ছি। যে ভাই আছে সে এখনও শরীর ক্লান্ত আছে, তো ঘুমাচ্ছে, ঘুমাক। তো আমাকে আজকে 50 কিলোমিটার রাস্তা অতিক্রম করতে, তাই আমি বেরিয়ে পড়লাম মহাদেবের নাম নিয়ে, কারণ 50 কিলোমিটার রাস্তা অতিক্রম করতে গেলে অনেকটা হাঁটতে হবে। তাই সময় নষ্ট না করে আমি বেরিয়ে পড়েছি। স্নান টান করে খুব মানে তিলক লাগানোর সময় পাইনি। তো যেহেতু এখানে ওনার ওটা বিজনেস, তো বিজনেস কারণের জন্য আমার ওখানে সময়ের অভাব হচ্ছিলো, তো তাই আমি বেরিয়ে পড়লাম। 8টা বাজছে, রাত্রি 8টার মধ্যে আমাকে 50 কিলোমিটার প্রবেশ করতে হবে। তাই আমাকে 12টা সাড়ে 12টার মধ্যে আমাকে 25 কিলোমিটার মধ্যে, 25 থেকে 30 কিলোমিটার মতো আমাকে প্রবেশ করে নিতে হবে। তো সেই টার্গেটে আমি বেরিয়েছি। হর হর মহাদেব। কিছু খাওয়া হয়নি, তো রাস্তায় কিছু খেয়ে নেবো এই সিদ্ধান্ত নিয়ে। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় বাবা শিব শম্ভু। রাজেন সিং উনি গতকাল ওনার পরিবার, ওনার ঘর থেকে, বাসভবন থেকে মানে রুটি, আলু ভাজা এবং মানে আধ কিলোর মতন দুধ উনি বাড়ি থেকে নিয়ে এসছেন। উনি আমাকে খাইয়েছেন। মানে উনি আজকে আবার ঔরঙ্গাবাদ, এখান থেকে 50 কিলোমিটার দূর, উনি আমাকে ওখানে আশ্রমে উনি থাকার ব্যবস্থা উনি পুনরায় করে দিয়েছেন। দেখুন মানে মানে আজব দৃশ্য, মানে এটা ভাবার কথা নয়, মানে মানে অসম্ভবকে সম্ভব। মহাদেব যে আছেন সেটা প্রমাণ। হর হর মহাদেব, হর হর মহাদেব। মানে বাবার অসীম কৃপা না হলে এটা সম্ভব নয়, সম্ভব নয়। তো কৃপাটা শুধু একমাত্র তোমাদের জন্য, তোমাদের ভালোবাসা, তোমাদের বিশ্বাস, তোমাদের ভরসার জন্যই আমি বাবার কাছে কৃপা পাচ্ছি। নাহলে অনেক মানুষই তো আছে এ সমাজের, অনেক ভক্ত আছে, অনেক অনেক আমার থেকে অনেক বড় বড় ভক্ত আছে। শুধু মানুষের ভালোবাসার মাধ্যম দিয়ে আমি কিন্তু মহাদেবের কাছে সেবা পাচ্ছি। কেউ না কেউ তো ভগবানের কাছে আমার কথা জানাচ্ছে, তো তার মাধ্যম দিয়ে, তার ইষ্ট দেবতার মাধ্যম দিয়ে আমি একটু সাহারা পাচ্ছি। তাই মহাদেবের কাছে, আপনাদের কাছে চিরকৃতজ্ঞ যে এই মাধ্যমটাকে ব্যবস্থা করে দেওয়ার জন্য। হর হর মহাদেব, ভগবান আপনাদের মঙ্গল করুক।